সনি প্লাস টেলিভিশন দেখেন, এটা কিন্তু টু জিবি বাই ষোলো জিবি র্যাম রোমের টেলিভিশন, এভরিথিং সব পোর্টস আপডেট সেন্সার সহ পেয়ে যাচ্ছি। প্রাইস কত জানেন? তেতাল্লিশ ইঞ্চি টিভি অফিসিয়াল, আমাদের এক সাথে গিফট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই টিভিটা সেম মডেলের বত্রিশ ইঞ্চি মাত্র বারো হাজার নয়শো টাকা।
বত্রিশ ইঞ্চি বারো হাজার নয়শো টাকা
হ্যাঁ, Murad Vlogs এর অডিয়েন্স আসলে বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
ভাই। গাইস, তো যেটা বলছিলাম, স্টিল now আমরা আছি হচ্ছে Azlan mart ইলেকট্রনিক্সে। তো Azlan mart ইলেকট্রনিক্স থেকে আজকে আপনাদের জন্য থাকছে গুগল এলইডির উপরে স্পেশাল ধামাকা। তো সব থেকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য, আমাদের অডিয়েন্সরা ইতিমধ্যে গেস করতে পারছে আজকে আপনাদের সব থেকে স্পেশাল ডিসকাউন্টে গুগল এলইডি থাকছে। তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন এবং
ভাই আজকে বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, অবশ্যই ভিডিওর মাঝখানে সবাই দেখতে পাবে। ভাই ফার্স্ট
আমরা আপনাদের প্রোডাক্ট এবং ডিটেলস সম্পর্কে জানবো, বাট আমাদের অডিয়েন্সদের জন্য ভিডিও শুরুতে আপনাদের শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ফার্স্ট আসলে কোন এলইডিটা থেকে স্টার্ট করতেছেন?
তো ফার্স্টে আমরা হায়ারের এই গুগল টিভিটা দেখতে পাচ্ছি ভাই, হায়ার ব্র্যান্ডের এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের একটি গুগল টিভি, খুবই আপডেট মডেল।
ওকে,
এটা হায়ার ফোরটি থ্রি ইঞ্চি, এটার মডেল হচ্ছে এইচ ফোরটি থ্রি কে আটশো এপেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কে আটশো ইউএক্স, এটা হচ্ছে এপেক্স, দুইটাই সেম টু সেম। এপেক্সটা ফুল এইচডি এবং ইউএসটা ultra H D.
আচ্ছা আচ্ছা, Okay,
So ultra H D four K এই টিভিটা যারা পারচেস করতে চায় অবশ্যই পারচেস করতে পারবে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়। এমআরপি আছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই টিভিতে আমরা পেয়ে যাচ্ছি Chromecast built in, all screen display, এমনকি four K ultra H D resolution, Dolby audio sound থেকে শুরু করে এইচডিএমআই, ইউএসবি সবগুলো পোর্টস,
okay, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে একটা টিভিতে অনেকগুলো ফ্যাসিলিটিস পাচ্ছে।
এভরিথিং গুগল টিভি।
ওকে
তো ভাই, এবং হায়ার ব্র্যান্ডের প্রত্যেকটা টেলিভিশনে আফটার সেল সার্ভিস কিন্তু অফিসিয়াল, কেননা Azlan mart ইলেকট্রনিক্স হায়ারের ডিস্ট্রিবিউটর।
ওকে,
তো প্রত্যেকটি টেলিভিশনে প্যানেল ইস্যুতে রয়েছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসে কিছু হলে টেলিভিশন ফুল রিপ্লেস করে দিবে কোম্পানি থেকে, এবং চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টসের, এবং বত্রিশ ইঞ্চির উপরে হলে সেটা all Bangladesh home service plus free installation, কোম্পানির লোক বাসায় যেয়ে সেটা সার্ভিসিং, কোম্পানির লোক বাসায় যেয়ে সেটা ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন টিভিটা দেখাবেন?
ভাইয়া নেক্সটে এইটারই সেম মডেলের ফুল এইচডি টেলিভিশন, এভরিথিং সব সেম, জাস্ট এটা ফুল এইচডি। এটা হ্যাঁ, এটার মডেল হচ্ছে এইচ ফোরটি থ্রি কে আটশো এপেক্স ফুল এইচডি যেটা, এটার এমআরপি আছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
ফুল এইচডি। আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আপনার অডিয়েন্স মাত্র একত্রিশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকার টিভি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য দিচ্ছেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো।
একত্রিশ হাজার নয়শো টাকা। জি ভাইয়া।
ওকে
এরপর এই মডেলটা দেখেন, যারা কিনা হায়ার পি সেভেন টেলিভিশনটা খুঁজছিলেন, এইটা বাংলাদেশে মোস্ট পপুলারিটি রয়েছে এই টেলিভিশনের, কেননা এইটাতে এভরিথিং সব ফিচার্স আছে ভাই।
ওকে
ফোর কে রেজুলেশন, এটা একটা গুগল টিভি, M E M C operating system, পেয়ে যাচ্ছি Dolby Vision Atmos and zero bezel metal body, পেয়ে যাচ্ছি কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস, রিমোট ছাড়াই টেলিভিশন চালাবেন, টেলিভিশনের সামনে দাঁড়ায় কথা বলবেন, টেলিভিশন ভয়েস কমানে কাজ করবে, রিমোটের প্রয়োজন নেই।
আচ্ছা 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 আচ্ছা, রিমোট ছাড়া জাস্ট ভয়েসের মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করা যাবে।
জি ভাই।
বাহ,
তো এটা কিন্তু H Q L E D T V, Q L E D যেটা বলা হয় এইচ কিউ এলইডি। সো ভাই এটাতে পেয়ে যাচ্ছি কিন্তু সব আপডেট ফিচার্স এর পাশাপাশি Google Assistant, Google certified, Google Play Store, যেহেতু গুগল টিভি গুগলের সব অ্যাপ চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো অল স্ক্রিন ডিসপ্লে, কোনো বর্ডার নেই। এটার এমআরপি আছে চুয়ান্ন হাজার নয়শো টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় দিয়ে দিচ্ছি প্রোডাক্টটি।
ওকে, কি বলেন ভাই, এত ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পড়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই আমাদের অডিয়েন্সদের জন্য, যারা এই সুন্দর টিভি গুলো পারচেস করতে চায় আপনাদের শপ বা শোরুম থেকে, তো এগুলা কি তারা হোম ডেলিভারি নিতে পারবে ঢাকা সিটির মধ্যে?
অবশ্যই ঢাকা সিটি প্লাস ঢাকার বাইরেও কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ, মাশাআল্লাহ।
এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই কিন্তু আসছে মাহে রমজান উপলক্ষে Azlan mart দিচ্ছে গিফট আইটেম। অবশ্যই গিফট আইটেমটা আমরা ভিডিওর মাঝখানে দেখবো।
ওকে,
তো ভাই সেকেন্ড বত্রিশ ইঞ্চি হায়ার ব্র্যান্ডের টেলিভিশন, হায়ার কে সিক্সটি সিক্স ইঞ্চের অ্যান্ড্রয়েড টিভি, এআই টিভি রয়েছে।
আচ্ছা আচ্ছা
সো রয়েছে গুগল অ্যাসিস্ট্যান্ট, বত্রিশেও গুগল অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছে। দেখছেন Chromecast built in, YouTube, Netflix, H D M I, Bluetooth সবকিছু আছে এই টেলিভিশনে, ফোর কে সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
ভাই এমআরপি উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার নয়শো টাকা।
ওকে,
আর এই প্রোডাক্টটি আজকে পারচেস করতে পারবে কিন্তু Azlan mart থেকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাথে তো গিফট আইটেম থাকবেই।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্ট পারচেসে কিন্তু আপনাকে Azlan mart আরো অনেকগুলো সুযোগ সুবিধা দিচ্ছে। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে প্রোডাক্ট অর্ডার করার সুবিধা এবং ক্রেডিট কার্ড, ব্যাংকিং ইএমআই সুবিধা।
আচ্ছা,
আপনি ব্যাংকিং ইএমআই এর মাধ্যমে মান্থলি কিস্তিতেও প্রোডাক্ট নিতে পারেন। আর এমনটাও না যে ইএমআই করতে হলে আপনাকে কার্ড নিয়ে শপে চলে আসতে হবে, আপনি অনলাইন লিঙ্কের মাধ্যমে ঘরে বসে ইএমআই করে নিতে পারবেন।
বাহ, তাহলে তো Azlan মার্টে অনেক ফ্যাসিলিটিস থাকছে।
হ্যাঁ, Azlan mart এভরিথিং সবগুলো সুযোগ সুবিধাই দিচ্ছে। আর এইটা ছাড়া আজকের অফারটি যেহেতু আমাদের শুধু গুগল টিভির উপরে, তো সবগুলো গুগল টিভি দেখবো।
ওকে,
তার আগে সবাইকে দেখাই দিই কি কি ইলেকট্রনিক্স আছে। দেখেন ইলেকট্রনিক্স এর মধ্যে আমাদের স্যামসাং, এটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর সবগুলো আপডেট ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এদিকে সনি প্লাস টেলিভিশন দেখেন, এটা কিন্তু টু জিবি বাই ষোলো জিবি র্যাম রোমের টেলিভিশন, এভরিথিং সব পোর্টস, আপডেট সেন্সর সহ পেয়ে যাচ্ছি। প্রাইস কত জানেন? তেতাল্লিশ ইঞ্চি টিভি অফিসিয়াল, আমাদের এক সাথে গিফট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই টিভিটা সেম মডেলের বত্রিশ ইঞ্চি মাত্র বারো হাজার নয়শো টাকা।
বত্রিশ ইঞ্চি বারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, Murad Vlogs এর অডিয়েন্স আসতে বারো Murad Vlogs এর অডিয়েন্স আসলে বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
ভাই আমি কনফিউজড, এত ডিসকাউন্টে টিভি দিচ্ছেন
আর ভাই পঁয়ষট্টি ইঞ্চি টিভি নেবেন আপনি? আপনার অডিয়েন্সকে পঁয়ষট্টি ইঞ্চি টিভি, হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি টিভি দেবো আপনার অডিয়েন্সকে মাত্র ষাট হাজার টাকায়।
ভাই, আপনাদের কাছে পঁয়ষট্টি ইঞ্চি আছে ভাই? মাত্র ষাট হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি টিভি বেশি হয়ে গেছে, পঞ্চান্ন হাজার টাকায় দেবো।
ভাই আমি অনেক এক্সাইটেড। এই পঞ্চান্ন হাজার টাকায় ভাই এই ডিসকাউন্টে,
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকায় আপনার অডিয়েন্সকে পঁয়ষট্টি ইঞ্চি smart four K voice control T V দিয়ে দেবো।
ভাই এই ডিসকাউন্টে আপনাদের সব থেকে এই টিভি গুলো কতদিন পর্যন্ত পারচেজ করতে পারবে আমাদের অডিয়েন্সরা?
Azlan mart ইলেকট্রনিক্স ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকে। তো একটা কথা, মার্কেটের উপর দামটা হয়তো আপ ডাউন হতে পারে, কিন্তু ধামাকা অফার সবসময় থাকে, যেহেতু Azlan mart একটু হোলসেল প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তো ভাই নেক্সট আমাদের কোন টিভিটা দেখাচ্ছেন আমাদের? তো সোহাগ ভাই আমরা অন স্ক্রিনে এখন একটা টিভি দেখতে পাচ্ছি, আমাদের অডিয়েন্সদের জন্য এটা সম্পর্কে বলবেন।
ভাই এত সময় আমরা দেখতেছিলাম হায়ার ব্র্যান্ড, এখন দেখবো আমরা আমাদের দেশের number one brand Vision brand.
আচ্ছা আচ্ছা,
আর ভিশনের কম্পেয়ার কিন্তু বাংলাদেশে শুধুই ভীষণ।
রাইট,
আর দেখেন ফার্স্টে বলছিলাম মাহে রমজান উপলক্ষে কিন্তু Azlan mart নিয়ে আসছে গিফট আইটেম। Azlan mart থেকে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করলে এই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি ফুললি গিফট হিসাবে পেয়ে যাবে আপনার অডিয়েন্স।
বাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জায়নামাজ
এ দেখেন এটা কত মোটা, এটা ডাবল শেড এবং ডাবল পার্টের জমজম কোম্পানির ইনপুটের একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
একদম ভাই, এটা দেখে অনেকটা বোঝা যাচ্ছে লুক লাইক একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এটা প্রাইসটা অনেক, কিন্তু আমি প্রাইস বলবো না, যেহেতু ভালোবাসার জিনিস, গিফটের জিনিস ভালোবাসার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এখানেই শেষ না, আজকে ধামাকা অফার চলছে ভীষণ টিভিতে। আপনি এটা দেখেন বত্রিশ ইঞ্চি গুগল টিভি যারা চাই তাদের জন্য বত্রিশ ইঞ্চিতেও কিন্তু ভীষণ আমাদেরকে দিচ্ছে গুগল টিভি।
আচ্ছা আচ্ছা
পেয়ে যাচ্ছে full infinity display, voice control T V, four K eight K twelve K সব সাপোর্টেড।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং এরই সাথে এই টিভিতে পেয়ে যাচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম। ভাই কি নেই, সবই আছে
ভাই, বত্রিশ ইঞ্চিতে ডলবি সাউন্ড সিস্টেম, বাহ,
ভাই, এভরিথিং সবকিছুই এই টিভিতে আমি পাচ্ছি, এমন কিছু নেই। যেহেতু এটা Google T V, Google Assistant, Google certified, Google Play Store.
Okay,
ভাই এমআরপি উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা,
আজকে দিচ্ছি আপনার অডিয়েন্সকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় কেউ এসে আপনার চ্যানেলের নাম বলে বাইশ হাজারে দিয়ে দেবো।
অডিয়েন্স আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন Azlan মার্টে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট, আসলে আমার মনে হয় না যে এই প্রাইসে আপনারা অন্য কোনো শপ থেকে এলইডি টিভি বা গুগল টিভি গুলো পারচেজ করতে পারবেন।
ভাই এইটা দেখেন, আর এই টিভিটা আপনার ভিডিও কিন্তু সেকেন্ড ভিডিও এই টিভির জন্য খুবই লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ হলো এটা লঞ্চ হয়েছে, এর আগে একটা ভিডিও এসেছে, সেকেন্ডটা আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার অডিয়েন্স এতটাই লাকি। এটা কিন্তু ফোরটি ইঞ্চি গুগল টিভি, এটা forty E three G S model, infinity display, full frameless, উনিশশো বিশ ইন্টু হাজার আশি P full H D resolution, Google T V, Google Assistant, Google certified, Google Play Store সবকিছুই পেয়ে যাচ্ছে এই টিভিতে।
আচ্ছা আচ্ছা
ভয়েস কন্ট্রোল, ভয়েস কমান্ডে ফুল টিভি অপারেটিং পসিবল।
আচ্ছা আচ্ছা
তো আপনি টিভির সামনে দাঁড়িয়ে যদি কথা, টিভি রিমোটে যদি বলেন সাউন্ড কমাবেন, বাড়াবেন, অফ করবেন, অন করবেন, হোম পেজে যাবেন, ইউটিউবে যাবেন, যা বলবেন, যে কমান্ড দিবেন সে কমান্ডেই কাজ করবে এই টিভি।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর স্মার্ট টিভিটা আমাদের অডিয়েন্সরা কততে পারচেজ করতে পারবে?
ভাই, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আপনার অডিয়েন্সকে দেবো মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকা।
আর ভাই, একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনার অডিয়েন্সের জন্য।
ভাই, এত ডিসকাউন্ট!
এত ডিসকাউন্ট।
ডিয়ার অডিয়েন্স, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন আসলে এই সুন্দর টিভি গুলো আসলে মানে স্টক অ্যাভেলেবেল থাকলেও কিন্তু খুবই লিমিটেড। তো আপনারা যারা আসলে এই সুন্দর টিভি গুলো পারচেস করতে চান, আপনারা স্ক্রিনশট রেখে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পারচেস করতে পারেন। এছাড়া আসলে আপনারা কিন্তু ডিরেক্টলি শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। তো সোহাগ ভাই, নেক্সট আমাদের অডিয়েন্সদের জন্য কোন টিভিটা দেখাচ্ছেন?
বাংলাদেশের প্রথম গুগল টিভি vision R N one Galaxy Pro, যেটা বাংলাদেশের সব থেকে পপুলার একটি আলোড়ন তৈরি করা প্রোডাক্ট, যে প্রোডাক্ট কিনা প্রথমবার রিমোট ছাড়া কাজ করার অপারেটিং পেয়েছিলাম আমরা।
ওকে,
এটা আপনি রিমোট ছাড়া টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বলবেন, টেলিভিশন চলবে। পেয়ে যাচ্ছে Google Assistant, Dolby sound system, Bluetooth, Netflix, YouTube Prime Video, Google certified, Google Assistant, Google Play Store, সবকিছুই এই টেলিভিশনে। Infinity display, four K resolution, two G B RAM, বত্রিশ জিবি রোম, যত খুশি অ্যাপস ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, বাহ, অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস।
অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস। ভাই, এমআরপি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
ওকে,
Azlan mart এটা দিতে পারে আপনাকে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
আপনার নাম বললেই সাঁত্রিশ হাজার নয়শো টাকা।
বাহ, thanks ভাই।
ভাই, এইটা দেখেন, বাংলাদেশের সব থেকে আপডেট টিভি কিউএলইডি। সো কিউএলইডি হচ্ছে এলইডি জগতের কিং। এলইডি প্যানেল পেয়ে যাচ্ছে, কিউএলইডি প্যানেল, সাথে মেগা কন্ট্যাক্ট। এটা যত সাইড থেকে দেখেন কোন নেগেটিভ ভিউ কিন্তু একটা টেলিভিশনও আসবে না, সবগুলো আপডেট।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে পেয়ে যাচ্ছি অপারেটিং ডিটিএস সিস্টেম, পেয়ে যাচ্ছি ব্লুটুথ, কোনো ডিভাইস আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন।
ওকে, আচ্ছা,
পেয়ে যাচ্ছি four K ultra H D resolution, Dolby Vision Atmos sound system, সবকিছুই আছে এই টিভিতে।
okay, আচ্ছা
আর ফোর কে রেজুলেশনের পাশাপাশি কিন্তু এইট কে, টুয়েলভ কে সব ভিডিও সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
ফুল চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং এই টিভি দুইটা পারচেস করলে কোম্পানির লোক বাসায় যেয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু গুগল টিভি, ফেয়ারফিল্ড ভয়েস, টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বললে টেলিভিশন চলবে, আবার রিমোট ভয়েসও আছে।
আচ্ছা,
ভাই, এমআরপি পঁচাশি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, পঁচাশি হাজার টাকা থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকায় ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি সহ টিভি নিয়ে যাবে, সাথে গিফট আইটেম সবকিছু মিলে এটা আপনার অডিয়েন্সের জন্য সুবর্ণ একটা সুযোগ Azlan mart থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার।
সেকেন্ড টেলিভিশনটা দেখেন, এটা ফোর কে আলট্রা এইচডি আরো একটা টেলিভিশন, সেম টু সেম কনফিগারেশনেরই, জাস্ট এটা আগের মডেলটা।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চান্ন জি থ্রি এস প্রো।
ওকে,
এটাতেও কিন্তু Google Assistant, Google certified, Google Play Store. এটা দেখেন, Google Android T V, Google Play Store and Chromecast built in and others, মানে গুগলের যা কিছু আছে সবই আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
ফেয়ারফিল্ড ভয়েস, টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বলে টেলিভিশন অপারেটিংও পসিবল।
ওকে,
ডলবি সাউন্ড সিস্টেম থাকলে আর কি চাই ভাই।
রাইট,
এমআরপি কিন্তু চুরাশি হাজার চারশো টাকা।
ওকে,
আজকে Azlan mart এই টিভি যদি আপনাকে চৌষট্টি হাজারে দেয়,
মাত্র চৌষট্টি হাজার।
বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনার অডিয়েন্স এটা নিয়ে যাবে।
ভাই, আমি অনেক কনফিউজ যে আসলে কি আপনারা এই প্রাইসে টিভি দিচ্ছেন?
হ্যাঁ, আসলেই এই প্রাইসে টিভি পাবে আপনার কাস্টমার। সো সরাসরি চলে আসবে Azlan মার্টে। আর Azlan মার্টে কি কি ভেরিয়েন্ট আছে সেটা যদি আমি আরেকবার দেখাই দিই, এই যে যমুনা, যমুনা আমাদের দেশে আরেকটি পণ্য যেটা আপডেট ফিচার্স গুলো পাওয়া যায়।
আচ্ছা
তো যমুনা এসবি ফাইভ মডেল বত্রিশ ইঞ্চি, এইটার এমআরপি কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা দেবো মাত্র পনেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই, এইটা দেখেন, যারা কিনা একদম চিপ প্রাইসে ফোর কে টিভি খুঁজছে তাদের জন্য যমুনা ব্র্যান্ডের ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম সহ, ভয়েস কন্ট্রোল সহ, এমনকি ডিশও ফ্রি দিয়ে দেবো, টপি বিল্ট ইন আছে।
কি বলেন ভাই?
হ্যাঁ, যমুনা ব্র্যান্ডের সবগুলো টিভিতেই টপি বিল্ট ইন,
সোহাগ ভাই, আপনি যা বলতেছেন আরেকবার একটু চিন্তা করে দেখেন যে আসলে ফ্যাসিলিটিস গুলো দিবেন কিনা।
সব পাবে, সব পাবে, সেই সাথে ফোর কে রেজুলেশন পাবে। Home Cineplex fifty five inch television Jamuna J fifty five DK V three model, এমআরপি ভাই উনআশি হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
উনআশি হাজার আটশো টাকার টিভি আজকে কততে দেবো? ষাট হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
ভাই, অডিয়েন্সরা এক্সাইটেড আছে, বলে ফেলেন।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় নিয়ে যাবে অর্ধেক দামে যমুনা টিভি। দুই বছর পার্সোনাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেই সাথে চার বছর ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা আচ্ছা
আর ভাই এখানেই শেষ না, Azlan মার্টে অ্যাভেলেবেল এসি রয়েছে। কোন কোন ব্র্যান্ড এসি রয়েছে? মিডিয়া এসি রয়েছে, হায়ার রয়েছে, সেই সাথে পেয়ে যাচ্ছি জেনারেল ট্রপিক্যাল বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন এসি পাবে জেনারেল ট্রপিক্যাল, চৌত্রিশ হাজার নয়শো টাকায় এক টন মিডিয়া এসি পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানেই শেষ না, আপনার অডিয়েন্স আসবে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট করবো, সাথে তো গিফট আইটেম আছেই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন Azlan মার্টে ফ্রিজের কালেকশন আছে অ্যাভেলেবেল।
তার মানে হচ্ছে অডিয়েন্সরা এক ছাদের নিচে থেকে অ্যাভেলেবেল ইলেকট্রনিক্যাল প্রোডাক্ট পারচেজ করতে পারবে
হ্যাঁ, সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে, আবার ইম্পোর্টেড চাইনিজ প্রোডাক্ট পাবে। ভাই এখানেই শেষ না, গিরি এসি দেখছেন একান্ন হাজার নয়শো টাকায় দেবো, এক টন ইনভার্টার দিচ্ছি, তাও ইনভার্টার আপডেট মডেল,
মাত্র একান্ন হাজার টাকায়। ভাই, এটা কি brand new?
মাত্র একান্ন হাজার নয়শো টাকায়, brand new official warranty. So আজকে যে টেলিভিশনটা দেখালাম, আজকের ভিডিওটা স্পেশালি টেলিভিশন নিয়ে আমরা করলাম, তাও গুগল টেলিভিশন নিয়ে। অন্যান্য যে ভেরিয়েন্ট গুলো যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ডিসক্রিপশন বক্সটা ফলো করতে পারেন, আমাদের ফুল প্রাইস ডিটেলস কন্টেন্টটা দেওয়া আছে। আর এসি প্রয়োজন হলে সরাসরি চলেও আসতে পারেন, এসে চা খেয়ে যাবেন, সব ভিজিট করে যাবেন। লাস্ট রিকোয়েস্ট থাকবে অবশ্যই Murad Vlogs সবাই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখলে Azlan মার্টে next washing machine, A C, fridge এই সমস্ত আইটেমের সেকেন্ড ভিডিও পেয়ে যাবেন, সেগুলোতেও থাকবে এই ধরনের ধামাকা offer। So Viewers, Azlan মার্টে আসার জন্য সবাইকে ইনভাইটেড।
Special discount.
আল্লাহ হাফেজ।
Thank you so much Sohag ভাই, আল্লাহ হাফেজ।